আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? আনারস খেলে শরীরের কোন রোগ সহজেই ভালো হয়? ফোনে কত শতাংশের নিচে চার্জ থাকলে ফোনে কথা বলা উচিত নয়? খালি পেটে কোন ফলের রস খেলে পেটের কৃমি দূর হয়? কোন খাবার খেলে শরীরের অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন ফল সবচেয়ে বেশি পাওয়া যায়? অপশন আম, কলা, কাঁঠাল নাকি লিচু? সঠিক উত্তরটি হলো কলা। আনারস খেলে শরীরের কোন রোগ সহজেই ভালো হয়? অপশন জ্বর, কাশি, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো জ্বর ও কাশি। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবথেকে বেশি উপকারী? অপশন কলমি শাক, লাউ শাক, কচু শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশন আম, কমলা, স্ট্রবেরি নাকি পাকা পেঁপে? সঠিক উত্তরটি হলো কমলা। মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য কোন ফল সবচেয়ে বেশি ভালো? অপশন কলা, আখরোট, আনারস নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো আখরোট। একটি মুরগির ডিমে প্রায় কত গ্রাম প্রোটিন থাকে? অপশন 1 থেকে 2 গ্রাম, 5 থেকে 6 গ্রাম, 3 থেকে 4 গ্রাম নাকি 4 থেকে 5 গ্রাম?
সঠিক উত্তরটি হলো 5 থেকে 6 গ্রাম। কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশন চিনি, মিছরি, আদা নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। পৃথিবীর কোন দেশে মোটরসাইকেলের আবিষ্কার হয়েছিল? অপশন ইতালি, জাপান, চীন নাকি জার্মানি? সঠিক উত্তরটি হলো জার্মানি। একজন মানুষের সারাদিনে কত গ্রামের বেশি লবণ খাওয়া উচিত নয়? অপশন 3 গ্রাম, 7 গ্রাম, 5 গ্রাম নাকি 6 গ্রাম? সঠিক উত্তরটি হলো 5 গ্রাম। খালি পেটে কোন ফলের রস খেলে পেটের কৃমি দূর হয়? অপশন কমলা, আঙুর, আম নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস। আয়তনের দিক থেকে পাকিস্তানের চেয়ে বাংলাদেশ কত গুণ ছোট? অপশন 5 গুণ, 7 গুণ, 6 গুণ নাকি 9 গুণ? সঠিক উত্তরটি হলো 5 গুণ। দুধ খাওয়ার পর কলা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন হৃদরোগ, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? অপশন চিংড়ি মাছ, ডিম, দুধ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশন আনারস, স্ট্রবেরি, আঙুর নাকি কিউই? সঠিক উত্তরটি হলো কিউই। কচুর লতি খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন ডায়াবেটিস, বাতের ব্যথা, ঘুমের সমস্যা নাকি রক্ত স্বল্পতা?
সঠিক উত্তরটি হলো রক্ত স্বল্পতা। ফোনে কত শতাংশের নিচে চার্জ থাকলে ফোনে কথা বলা উচিত নয়? অপশন 20%, 5%, 10% নাকি 15%? সঠিক উত্তরটি হলো 20%। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মহিলারা মা হতে পারে না? Option vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। ইংরেজির 12 মাসের মধ্যে কোন মাস 28 দিনের হয়? অপশন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ নাকি এপ্রিল? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ পুরো পৃথিবীতে কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? অপশন 45%, 55%, 65% নাকি 75%? সঠিক উত্তরটি হলো 75%। কোন ধরনের গেম খেললে মানুষের বুদ্ধি কয়েক গুণ বাড়ে? অপশন দাবা, পাবজি, ফ্রি ফায়ার নাকি গুটি? সঠিক উত্তরটি হলো দাবা। শরীরে কোন রোগ থাকলে ঘন ঘন প্রস্রাব পায়? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। অতিরিক্ত কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্বিগুণ বেড়ে যায়? অপশন পাকা কলা, সাদা রুটি, টক দই নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো সাদা রুটি। কোন ফল ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? অপশন আপেল, কমলা, কলা নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো কলা ও তরমুজ। পুরো পৃথিবীতে কোন সবজি সবচেয়ে বেশি চাষ করা হয়? অপশন বাঁধাকপি, আলু, ফুলকপি নাকি বেগুন?
সঠিক উত্তরটি হলো আলু। বাতের ব্যথার জন্য কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? অপশন কাঁচা রসুন, অ্যাভাকাডো, কাজু বাদাম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জেলা আছে? অপশন আসাম, মধ্যপ্রদেশ, ত্রিপুরা নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তরটি হলো উত্তরপ্রদেশ।